বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ-পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে WHO. শুক্রবার ১১ জুলাই থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেডরস আধানম গেব্রিয়েসুস এক অভ্যন্তরীণ ইমেলে জানান, পুতুলের অনুপস্থিতিতে এই দায়িত্ব সাময়িকভাবে পালন করবেন সহকারী মহাপরিচালক ডাক্তার ক্যাথরিনা বোহমে। তিনি আগামী ১৫ জুলাই নয়াদিল্লিতে অফিসে যোগ দেবেন। ২০২৪ সালের জানুয়ারিতে দক্ষিণ-পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব নেন সায়মা ওয়াজেদ। তবে শুরু থেকেই তার নিয়োগ নিয়ে বিতর্ক চলছিল। অভিযোগ ওঠে, তার মা শেখ হাসিনার রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই পদটি অর্জন করেছেন তিনি। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক পুতুলের বিরুদ্ধে দুটি মামলা করে। অভিযোগ, তিনি শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভুয়া তথ্য দিয়েছেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনারারি পদ থাকার মিথ্যা দাবি করেছেন। এছাড়া তার পরিচালিত সূচনা ফাউন্ডেশনের নামে ব্যাংকগুলো সিএসআর তহবিল থেকে প্রায় ৩৩ কোটি টাকা অনিয়মিতভাবে আত্মসাৎ করেন বলেও মামলায় বলা হয়েছে। দুদকের এই অভিযোগগুলো জালিয়াতি, প্রতারণা ও ক্ষমতার অপব্যবহারের ধারায় দায়ের হয়েছে। মামলার পর থেকে বাংলাদেশে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি হয়েছে। এই অবস্থায় পুতুল কার্যত দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশগুলোতে দায়িত্ব পালন থেকে বিরত ছিলেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই সিদ্ধান্তের মধ্য দিয়ে তার বিতর্কিত অধ্যায়ে নতুন এক পরিণতি যোগ হলো। আপনার মতামত কি? এই সিদ্ধান্ত কি ন্যায়সঙ্গত? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এমন গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন।